হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের উত্তরবঙ্গের নানা জায়গা 184 থেকে 187 পাতা, পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, পশ্চিমবঙ্গের জেলা সদরগুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করি। উত্তরবঙ্গের নানা জায়গা। উত্তরবঙ্গের এক জায়গা হলো মালদা। মালদা জেলা কিসের জন্য বিখ্যাত? মালদা জেলা ফজলি আমের জন্য বিখ্যাত। এখানে ফজলি আম চাষ হয়। এক একটা আমের ওজন প্রায় 1 কেজিরও বেশি হয়। দ্বিতীয় প্রশ্ন, মালদা জেলার কোন দিকে কোন নদী প্রবাহিত হয়েছে? দক্ষিণ পশ্চিম দিকে গঙ্গা নদী আর প্রায় মাঝখান দিয়ে গেছে মহানন্দা নদী। মালদা জেলার সবটা কি সমভূমি? হ্যাঁ। মালদা জেলার ভূমি কেমন? না, মহানন্দার পূর্ব দিকের ভূমি শক্ত, অনুর্বর। এই অঞ্চলের উচ্চতা প্রায় 40 থেকে 50 মিটার। মহানন্দার পশ্চিম দিকটাকে দুভাগ করেছে। মহানন্দার পশ্চিম দিকটাকে দুভাগ করেছে কালিন্দী নদী। উত্তর পশ্চিমের অংশটা বেশি নিচু, বন্যা হয়, আর দক্ষিণ পশ্চিমের অংশটা ভূমি খুব উর্বর। এই অংশের উচ্চতা 15 থেকে 20 মিটার। কুলিক পাখিরালয় কোথায় রয়েছে? রায়গঞ্জে। দক্ষিণ দিনাজপুরের ভূমি কেমন? না, দক্ষিণ দিনাজপুরের পশ্চিম দিকটা মালদা জেলার পূর্ব দিকের লাগোয়া। এটা অনুর্বর শক্ত অঞ্চল, উচ্চতা 40 থেকে 50 মিটার। তবে জেলার উত্তর অংশের ভূমি উর্বর, তার সঙ্গে রাঢ় অঞ্চলের ভূমির মিল আছে। ওই অঞ্চলের উচ্চতা 25 থেকে 30 মিটার। এবার পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি নিয়ে আমরা আলোচনা শুরু করব। পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি আলোচনা করার সময় প্রথমেই আমাদের জানতে হবে পশ্চিমবঙ্গের জেলা সদরগুলির কথা। পশ্চিমবঙ্গে মোট কটি জেলা আছে? না, 23টি জেলা আছে। তার মধ্যে জেলাগুলির সদর শহর কোথায়, কোন দিকে অবস্থিত, সেখানকার ভূমি কেমন, আর সেই সব শহরের বৈশিষ্ট্য কী, বিশেষ বিশেষ বৈশিষ্ট্য কী, সেগুলি আজকে আমরা জানব। দেখো, সদর শহর ও জেলার নাম। সদর শহর হচ্ছে মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর। তাহলে মেদিনীপুরের সদর শহর, মেদিনীপুর সদর শহর কোন জেলায় অবস্থিত? না, মেদিনীপুর জেলায় অবস্থিত। জেলার কোন দিকে? না, জেলার ঠিক মাঝখানেই, মানে মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের ঠিক মাঝখানেই রয়েছে মেদিনীপুর সদর শহর। এটা হচ্ছে রাঢ় অঞ্চলে অবস্থিত। আর বৈশিষ্ট্য হচ্ছে কংসাবতী নদীর তীরে অবস্থিত।
তমলুক সদর শহর পূর্ব মেদিনীপুরে অবস্থিত। পূর্ব মেদিনীপুরে উত্তর দিকে রয়েছে তমলুক শহর, এটিও রাঢ় অঞ্চলে অবস্থিত। আর শহরের বিশেষ বৈশিষ্ট্য হলো না আদি নাম তাম্রলিপ্ত, একসময় রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত ছিল। পান, ধান, কলা, ফুল ও ইলিশ মাছের বাণিজ্য কেন্দ্র, ডিগ্রি কলেজ আছে। আর হাওড়া সদর শহর হাওড়া জেলায় অবস্থিত, জেলার পূর্ব দিকে রয়েছে, এটিও রাঢ় অঞ্চল। হুগলি নদীর তীরে অবস্থিত, বোটানিক্যাল গার্ডেন আছে। তাহলে হাওড়া হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত, এখানে বোটানিক্যাল গার্ডেন আছে। এবার হচ্ছে সদর শহর হচ্ছে চুঁচুড়া, জেলা হুগলি, এটাও রাঢ় অঞ্চল হাওড়া। এবার বলছে চুঁচুড়া জেলা, চুঁচুড়া সদর শহর কোথায় অবস্থিত? হুগলি জেলায় অবস্থিত, এটাও হুগলির পূর্ব দিকে অবস্থিত আর রাঢ় অঞ্চলে অবস্থিত চুঁচুড়া। আর বিশেষ বৈশিষ্ট্য হলো হুগলি নদীর তীরে জিটি রোডের দুপাশের শহর, নানা দর্শনীয় জায়গা আছে। এবার দার্জিলিং সদর শহর কোথায় অবস্থিত? দার্জিলিং জেলাতে, জেলার পশ্চিম দিকে অবস্থিত, উত্তরের পার্বত্য অঞ্চলের অন্তর্গত। আর বৈশিষ্ট্য হলো ম্যালে, চিড়িয়াখানা, রোপওয়ে, টয় ট্রেন, চা বাগান, ঘুম, টাইগার হিলের জন্য বিখ্যাত। বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বত দেখা যায়। জলপাইগুড়ি সদর শহর জলপাইগুড়ি জেলায় অবস্থিত, জেলার দক্ষিণ দিকে অবস্থিত, আর এটি তরাই অঞ্চলের অন্তর্গত। তিস্তা ও করলা নদীর তীরবর্তী শহর, জেলা হাসপাতাল, ফার্মেসি কলেজ আছে, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজও আছে। এবার আলিপুরদুয়ার সদর শহর আলিপুরদুয়ার জেলায় অবস্থিত, জেলার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, তরাই অঞ্চলের অন্তর্গত। আর বৈশিষ্ট্য হলো না বক্সা অরণ্যের প্রবেশদ্বার বলা হয় আলিপুরদুয়ারকে। গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, পর্যটন কেন্দ্র আছে, ধান, চা, কাঠের বাণিজ্য কেন্দ্র রয়েছে। এবার কোচবিহার সদর শহর কোচবিহার জেলায় অবস্থিত, জেলার উত্তর দিকে অবস্থিত আর তরাই অঞ্চলের অন্তর্গত। তোরসার পূর্ব তীরে অবস্থিত, পূর্বতন মহারাজের প্রাসাদ, মদনমোহন মন্দির ইত্যাদি দর্শনীয় জায়গা আছে। রায়গঞ্জ সদর শহর উত্তর দিনাজপুরে অবস্থিত, জেলার দক্ষিণ দিকে আর গাঙ্গেয় সমভূমির অন্তর্গত। বৈশিষ্ট্য হলো এখানে পাখিরালয় আছে। আর বালুরঘাট সদর শহর দক্ষিণ দিনাজপুরের আর জেলার দক্ষিণ দিকে অবস্থিত, এটা লালমাটি অঞ্চল। আত্রেয়ী নদীর পূর্ব পাশে অবস্থিত, কলেজ, বিদ্যালয়, আইন কলেজ আছে, প্রান্তিক স্টেশন, বিভিন্ন কৃষিপণ্যের বাণিজ্য কেন্দ্র।
মালদার সদর শহর ইংলিশ বাজার, তা পূর্ব দিকে অবস্থিত, গাঙ্গেয় সমভূমির অন্তর্গত। বৈশিষ্ট্য হলো কি, মহানন্দা নদীর তীরে অবস্থিত। আমের শহর, বিশ্ববিদ্যালয়, college, engineering college, medical college, হাসপাতাল, পলিটেকনিক কলেজ আছে। এবার হচ্ছে মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর, জেলার মাঝখানে অবস্থিত আর গাঙ্গেয় সমভূমির অন্তর্গত। আর বৈশিষ্ট্য হলো ভাগীরথীর তীরে অবস্থিত, রেশম শিল্প, পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত। বীরভূমের সদর শহর হলো সিউড়ি, জেলার পশ্চিম দিকে অবস্থিত আর পশ্চিমের উঁচু নিচু লালমাটির অঞ্চলের অন্তর্গত। আর বৈশিষ্ট্য হলো তাঁত ও সিল্কের কাপড় তৈরি হয়। এখান থেকে 12 কিলোমিটার দূরে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। সিউড়ির মোরব্বা বিখ্যাত। আর নদিয়ার জেলার সদর শহর হলো কৃষ্ণনগর, জেলার মাঝখানে অবস্থিত আর অঞ্চল হলো গাঙ্গেয় সমভূমির অন্তর্গত। আর এ বিশেষ বৈশিষ্ট্য হলো কি না মাটির পুতুল আর সরপুরিয়া বিখ্যাত। বর্ধমান জেলার সদর শহর বর্ধমান, জেলার দক্ষিণ দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। বিশেষ বৈশিষ্ট্য হলো সীতাভোগ ও মিহিদানা বিখ্যাত। বাঁকুড়া জেলার সদর শহর বাঁকুড়া, জেলার উত্তর দিকে অবস্থিত, পশ্চিমের লালমাটি অঞ্চলের অন্তর্গত। আর বিশেষ বৈশিষ্ট্য হলো টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। পুরুলিয়া জেলার সদর শহর হলো পুরুলিয়া, জেলার মাঝখানে অবস্থিত জায়গাটি আর পশ্চিমের উঁচু নিচু লালমাটির অঞ্চলের অন্তর্গত। কলেজ ও বিখ্যাত স্কুল আছে। এখানে ছৌ নাচ বিখ্যাত, কাছেই অযোধ্যা পাহাড় রয়েছে। উত্তর 24 পরগনার সদর শহর বারাসাত, জেলার পশ্চিম দিকে অবস্থিত আর গাঙ্গেয় সমভূমির অন্তর্গত। বিভিন্ন কৃষিপণ্যের বাণিজ্য কেন্দ্র রয়েছে। আর দক্ষিণ 24 পরগনা জেলার সদর শহর হলো আলিপুর, এটাও জেলার উত্তর দিকে অবস্থিত, সমুদ্র উপকূলের নোনামাটি অঞ্চলের অন্তর্গত। এখানে চিড়িয়াখানা, জাতীয় পাঠাগার, টাকশাল, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, আবহাওয়া অফিস আছে। আর কলকাতা জেলার সদর শহর কলকাতা, জেলার উত্তর দিকে অবস্থিত, গাঙ্গেয় সমভূমির অন্তর্গত, হুগলি নদীর তীরে অবস্থিত। রাজ্যের রাজধানী শহর, রাজভবন, মিউজিয়াম, ইডেন উদ্যান, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল, বন্দর, বিমানবন্দর আছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।